অনুরোধ করলো অনেকের বিয়া শা দিতে যেতে চাই না কারণ গেলে বলবে আমি বিয়ে পড়াইতাম আর আমারে বললে আমি যেমনে কমু যা কমু হেরা কব না এর মত কথা বুঝছেন আমি বলবো পরিষ্কার পুকিল বাপ বলতে কিছু নাই হেরা বলবে এ কথা জীবন হইছে আমি বলবো ইজন আইনবার জন্য মেয়ের কাছে মেয়ের বাবা মেয়ের দাদা মেয়ের ভাই মেয়ের চাচা অর্থাৎ যাদেরকে এই মেয়ে আগের থেকে দেখা দেওয়া জায়েজ ছিল ওই কেউ সারা ছেলের পক্ষের কেউ অথবা বিবাহের উকিল অথবা কাজী অথবা এরকম অন্য কোন কেউ যাওয়া একেবারে হারাম স্পষ্ট হারাম স্পষ্ট হারাম ছেলের ফুফা ছেলের মামা ছেলের খালু এই বিয়ার এজেন্ট গিলা মেয়ের কাছে যাওয়া হারাম বিয়ের এজেন্ট মানে বিয়ে না বিয়ের এজেন্ট মানে মেয়েটা তার বাবাকে অনুমতি দিছে আব্বা আমার বিয়ে আপনি আপনার প্রস্তাব দিয়া ছেলেটার সাথে করায় দেন এটারা বলে ইজেন ইজেন শব্দের অর্থ অনুমতি ইজেন শব্দের অর্থ কি অনুমতি তাই এখন আইসা একটা বিয়ের মধ্যে প্রথম থেকে প্রথম আপনার মেয়ে দেখার পর্ব মনে করেন পুতুর বিয়া মেয়ে দেখার পর্ব কাডা কাডা মেয়ে দেখব ছেলের দাদা ছেলের নানা আর ছেলের একজন মামা থাকে সিটাং এবডা বেশি আউস করছে এবার কত সাউন্ড লাগবো এবডা রে যাতা দিয়া দইরা বউ টানা হ্যাসরা করিয়া সিটাং থেকে কাঁদতে করে আনছি এবডা বাগিনার বউ এবড়া না চাইলে ওই তো না এই যে চাইলো যারা এই বিবাহের আগে এই মেয়েকে যারা এই পুরুষ গুলো দেখলো সব মেয়েকে শুধুমাত্র ছেলেটাই দেখবে আর মহিলা একেবারে প্রধানমন্ত্রী সহ দেখলো কোন অসুবিধা নেই যেহেতু আমাদের প্রধানমন্ত্রী মহিলা কথা বলেন না কেন মহিলা যদি দশ হাজার চায় এক লগে কোন অসুবিধা হ্যাঁ দশ হাজার মহিলা মনে করেন ট্রেন দিয়ে নিয়ে গেল পিকে তো না ট্রেনে নিয়ে গেল কোনো সমস্যা নাই কিন্তু পুরুষ দেখতে পারবে না এই যে শুরু হয় এই যে শুরু হয় নাফরমানি সেদিন থেকে এরপর থেকে শুধু নাফরমানি আর নাফর গায়ে হল নাফরমানি ইসলাম বহির্ভূত আমল একটা বড় গেট ইসলাম বহির্ভূত আমল জামায়ের গাড়িটাকে সাদা লাল নীল ফুল দিয়ে সাজানো ইসলাম বহির্ভূত আল্লাহ রসুলের বিধান না পুরো অনুষ্ঠানটাকে করা বিধান করে বেড়া বেডি একত্রে জামায়ের বাড়িত বা কিংবা মেয়ের বাড়ি আসা স্পষ্ট ভাবে হারাম কবে এটা ইসলাম বহির্ভূত আমল নারী পুরুষ একে প্যান্ডেলের ভিতরে একই টেবিল চেয়ারের ভিতরে বেড়া বেড়ি একত্রে খাওয়া এটা ইসলাম বহির্ভূত আমল আল্লাহ রসুলের বিধান না এটা আল্লাহ রসুলের বিধান না এটা ছেলেকে যে সময় বড় ফাঁদ দেয় এই নিয়তে যে কদ্দুর খাবে আর কদ্দুর অধিকাংশই নষ্ট করবে কদ্দুর হাত দিয়া খাইয়া টাইয়া বাকি দিনে ফালাই দিব এটা নষ্ট করার নিয়তে এত বড় একটা ভাতের থালা তার চোদ্দ জীবনে ভাত খাইছে না আজ দুশো বছরের উপাস এই জন্য তার এতগুলো ভাত তরকারি দিছে এগুলো অপচয় আর অপচয় করা কবিরা গুণা অপচয় করা কি কবিরা গুণা ছেলেটার সাথে মেয়ে আইসা আইসা একটার পর একটা শালি আর আইসা দুলাবাই পাশে আইসা আইসা একটা একটা ছবি তোলা অথবা ধাক্কা ধাক্কি করা মিষ্টি নিয়ে রসিকতা করা স্পষ্ট ভাবে হারাম মেয়েটা যখন সাজাইতেছে ছেলের পক্ষের একটার পর একটা ছেলে গিয়া গিয়া ছেলের মান্তবাই সেলের শাস্ত ভাই সেলের খালত কি বন্ধু সেলের দোস্ত দোস্তের দোস্ত এ সব গিয়া গিয়া মেয়েটার কাছে গিয়া গিয়া ছবি উঠে আনে একটার পর একটা ভিডিও করে আনে স্পষ্ট কবিরা গুনা ছাড়া আর কিছু না মেয়েটাকে যখন ছেলেটার হাতে তুলে দেয় বিবাহের পরে মহিলারা মিল্লা এ উত্তরের ঘরের বাবি দহিনের ঘরের বাবি সত্য গোষ্ঠীর তেরো কিসিমের বাবি সমস্ত বাবি এখানে দাঁড়াইয়া ছেলেটাকে মেয়েটার হাতে তুলে মেয়েটাকে ছেলের হাতে তুলে দেওয়া হারাম কবিরা স্পষ্ট কবিরা এই এতগুলো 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 কুসংস্কার আচরণ আজ আমরা আমাদের একটা বিয়ের মধ্যে ঢুকাইছি অথচ আল্লাহর নবী হলে সাল্লাম তার চারটা মেয়ে বিয়ে দিছে কয়টা চারটা মেয়ে একটা মুসলমান কোনোদিন মুসলমান একবার জিজ্ঞাসা করল না যে হুজুর আমার মেয়ে বিয়ে দেওয়ার সময় আমার মেয়েগুলো কিভাবে বিয়ে আমি একটু জানতে চাই একজন ওই পালক পুত্রকে দুইবার বিয়ে করাইছে প্রথম বিয়ে করাইছে বিয়ে ভাঙ্গা গেছে কিছুদিন পর আবার বিয়ে করাইছে নবীজি দুইবার ছেলে বিয়ে করাইছে চারবার মেয়ে বিয়ে দিছে তাহলে মেয়ে কেমনে বিয়ে দেয় এ ব্যাপারে নবীর কোনো তরিকা নাই ছেলে কিভাবে বিয়ে দিতে হবে এই ব্যাপারে রসুলের কোনো তরিকা নাই তো সেটা আমাদের মধ্যে চর্চা আছে সেটা আমাদের মধ্যে আলোচনা আছে সর্দার মাত এটা নিয়ে কথাবার্তা বলে তিন লাখ টাকার কাবিন হয়ে ওরে হইতো যৌতুক আমি থাকাতে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা কমায় দিছি অথবা এক লাখ টাকাতে মিলমিশ করে দিছি আপনাকে আপনাকে পায়খানা এরকম এক বালতি যেমন পায়খানা এরকম এক ফুটাও তো পায়খানা আপনারে কম পায়খানা বুঝাইয়া দিতে কইছে কি এই অনুমতি দিছে কি আপনারে পেশাব এক মগম পেশাব এক বালতিও তো পেশাব ঠিক কি না বলে হারাম তো হারামি আরে কথা বলেন না কেন হারাম তো হারামি হারামের কম করা আর বেশ করার মধ্যে বৈশিষ্ট্য কি কোন বৈশিষ্ট্য আছে বলেন যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো আজকে যদি আমরা এটা বলতে যাই আপনাদেরকে তাহলে কি এগুলো বলার পরে আপনারা মন্তব্য করবেন কি নতুন নতুন আমরা ঠিকই নতুন কথা আজকে এত বছর ধরে আমরার গ্রামে চললে আইছে আমরার সমাজে চলে আসছে এই এত বছর কত বছর না 30 বছর কথা বলেন না কেন আপনাদের গ্রামে চলে আসছে নয়তো চল্লিশ বছর কিন্তু ইসলামের বয়স তো চল্লিশ বছর না কত বছর বছর তাইলে আমারটা নতুন না নতুন আপনার গত চল্লিশ বছর ধরে চলমান নিয়ম গত পঞ্চাশ বছর ধরে চলমান নিয়ম গত সত্তর বছর ধরে চলমান নিয়ম আর সাড়ে চোদ্দশো বছর আগের নিয়ম তাহলে কোনটা নতুন পঞ্চাশ বছরটা নতুন কথা বলেন না সত্তর বছর একটা নিয়ম নতুন প্যারা নতুন আমারটা পুরাতন কোরআন থেকে যেটা বলছি আমরা রসুলের সুন্নার থেকে যেটা বলছি আমরা সেটা পুরাতন নিয়ম আপনারটা নতুন কিন্তু আপনি আঙ্গুর উপরে চাপাই দিচ্ছেন হুজুর নতুন করে এখন এডি কই আপনারা বেজাল বাজাইলে হইতো না যেমনি চলতে আছে চলতে দেন আস্তাক পৃথিবীর সবাই যেমনি চলতেছে চলতে দিলেও পারতে পারে কিন্তু কোন আলেমে দিন সমাজ যেভাবে ইচ্ছা ভাবে চলুক এটা আলেমে দিন দিতে পারে না এটা কোরআন দিতে পারে না আখের আজ্জার সামনে যে মানুষকে জান্নাতি বানাইতে চায় যে মানুষকে জাহান নাম থেকে বাঁচাইতে চায় যে আল্লাহর কোরআন দিন বুঝাইতে চায় তাকে এই কথা ভাবার মাইনে নেওয়ার কোন সুযোগ নেই কিতাবুন উমজিলা ইলাইকা আল্লাহ তাআলা বলেন ও নবী আপনার উপরে আমি এই কুরআন নাজিল করেছি فلا يكون في صدرك حرج منه আপনি এই কুরআন পৌঁছাতে গিয়ে এক মিনিটের জন্য আপনার দিলের মধ্যে কোন সংকোচ কোন দ্বিধা আপনি পোষণ করবেন না আল্লাহর আদেশ কুরআনে আছে আপনি আপনার কথা বলে যাবেন গোটা পৃথিবীর কেউ মানে নাই কোন অসুবিধা নাই কোনো সমস্যা নাই হাদিসে আছে আল্লাহর নবী বলছেন এমন নবীও ইসলামের দাওয়াত দিছে আরে আল্লাহর দাওয়াত দিছে ইতিপূর্বে আমাদের নবীর পূর্বে এমন নবীও দিনের দাওয়াত দিছে নিজের এলাকায় তিনশো বছর চারশো বছর কিন্তু একজন লোক ইমান আনে নাই কি ভাই একজনও কি আনে নাই এতে কোনো অসুবিধা নাই এতে কোনো সমস্যা নাই কেউ না ইমান আনুক কেউ বিশ্বাস না করুক তাই বলে ওই নবী নবীর হিসাব থেকে বা বলেন না ওই নবী বা আমার বাপ এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই আমার বাপ দাদারে দেখে আসছি আমাদের সমাজে দেখে আসছি আমরার এলাকায় চলতে আসে আমরার গ্রামে চলতে আসে সাহেব সদারে এভাবেই নিয়ম করে দিছে গ্রামের সবাই এভাবেই ফয়সালা করে দিছে না এভাবে হলে হবে না গ্রামের সবাই না পৃথিবীর সবাই নিয়ম করে দিক তারপরেও আল্লাহ কোরআন যদি আপনার নিয়মের ব্যতিক্রম হয় তো কোরআনের তাই সঠিক রসুলের তাই কি এটার নাম ইমান এটার নাম কি গোটা পৃথিবী উল্টে যাক গোটা পৃথিবী ব্যতিক্রম হোক আল্লাহর বিধান মেনে নেওয়া রসুলের সুন্নত মেনে নেওয়া এটা হলো আল্লাহর হুকুম আমার শায়েখ আরেফ বিল্লা আল্লামা মুফতি মুস্তাকুন নবি সাহেব বলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে ফান কি হু এ কথাটা শুনেন আল্লাহ বলেন ফান কি হু তোমরা বিয়ে করো কে বলছে কে বলছে তাহলে বিয়ে করো কার আদেশ তাহলে আল্লাহর আদেশ যেটা সেটা ইবাদত নামাজ পড়ো কার আদেশ তো নামাজ কি আবার বলেন জাকাত দাও কার আদেশ তো জাকাত কি

বিরোধী সে আমার অন্তর্ভুক্ত নয় আমি তার চিনি না ফলাইসা মিন্নি সে আমার নয় আমি তার শিকারই করব না আমার এখন বিয়ে কার সুন্নত আর যেটা সুন্নত এটা ইবাদত কিনা সুন্নত গুলো ইবাদত না তাইলে আল্লাহর আদেশ হলে এটা ইবাদত রসুলের সুন্নত হলে এটা ইবাদত হয় তাহলে নামাজ আপনাদের মন মতো পড়ার সুযোগ আছে জাকাত আপনাদের মন মতো দেওয়ার সুযোগ আছে রোজা আপনাদের মন মতো রাখার সুযোগ আছে হজ আপনাদের মন মতো করার সুযোগ আছে কেন নাই যেহেতু ইবাদত কথা বলেন না কেন নাই যেহেতু কি তাইলে বিয়ে আপনাদের মন মতো হবে কেন বিয়ে সমাজের মন মতো হবে কেন বিয়ে টেলিভিশনের নর্তকির মতো হবে কেন বিয়ে কাফের বেইমানের মতো হবে কেন যদি বিয়ে ইবাদত হয় তাইলে বুঝা গেল আপনি ফায়সালা নেন যদি বিয়েকে ইবাদত মনে করেন তবে রসুলের তরিকায় হবে যদি বিয়েকে ইবাদত মনে করেন তো আল্লাহর মতে হবে আর যদি বিয়ে ফুর্তির নাম হয় শুধুমাত্র যৌবন উপভোগ করা নারী পুরুষকে উপভোগ করা তো ঠিক আছে জমনে মনে করেন না করেন কিন্তু বিয়ে তো ইবাদত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন